এই মাঝখানে বলছি, আজকের এই মিছিল মূলত কি উদ্দেশ্য এবং কি ডাক আপনাদের?
এই উদ্দেশ্য হচ্ছে গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ তিলোত্তমার যে বিচার চাইছে আরজিকর কাণ্ডের, সেই বিচারের দাবিতে আজকে 52 দিন অতিক্রান্ত, এখনও তিলোত্তমা বিচার পেল না এবং স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করলো না, পুলিশদের শাস্তি হলো না। তাহলে এই বিচার এবং শাস্তির দাবিতে, থ্রেট কালচার বন্ধের দাবিতে এবং সেই সাথে আপনার এই যে দুষ্কৃতী এবং দুর্নীতি রাজ, তার অবসানের দাবিতে এই মিছিল হচ্ছে।
আমরা হাঁটবো আরজিকর অবধি এবং আমরা প্রতিদিন হাঁটছি যতক্ষণ না আমাদের বোন তিলোত্তমার বিচার পায়। এবং যেভাবে তারিখের পর তারিখ পড়ছে, বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করা হচ্ছে, যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে, যেভাবে মূল অপরাধীদের আড়াল করার চেষ্টা হয়েছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় এবং রাস্তায় আমরা থাকব। আমাদের তো বিরাটি থেকে আরও অনেক কমরেডরা যোগ দেবে, আরও অনেক কর্মী সমর্থক দরদিরা যোগ দেবে। রাস্তায় যত মিছিল হাঁটবে তত মানুষ যোগ দেবে, তত মানুষ বাড়বে। কারণ প্রতিদিন মানুষ তিলোত্তমার বিচারের দাবিতে রাস্তায় নামছেন। ফলে যত হাঁটবো তত বাড়বে মিছিল। রোদ্দুর হোক, জল হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আমরা রাস্তা ছাড়িনি।
দাদা, সামনেটা ফাঁকা করে দিন।
গ্রাম থেকে শহর, শহর থেকে মফস্বল, রাজ্য দেশের গণ্ডি ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশে স্পষ্ট যে সেটিং আদতেই কতটা গভীর। সরকারি সকল
এই ঝান্ডা যারা বহন দাবি নিয়ে বেরিয়েছি এখন, আর দুটো লাইন করে আমরা যাব, দুটো লাইন করে আমরা যাব। তবে বারাসাত থেকে যদি মধ্যমগ্রাম আচ্ছা, ট্যাবলোটা আমরা এখন এই মিছিলের শুরুতে আমাদের উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক উনি সূচনা করবেন। আমি কমরেড মৃণাল চক্রবর্তীকে এই মিছিলের
প্রধান মোহন ভাগবত বিচারের বিষয়ে মমতা ব্যানার্জিকে সমর্থন করছেন। সময় ডাক্তারি পড়ুয়াদের টাকার বিনিময়ে নম্বর বাড়ানোর সিন্ডিকেট। স্কুল, কলেজ, হাসপাতাল থেকে সিনেমা পার্ক, সব ক্ষেত্রেই।
তৃণমূলের থ্রেট কালচার। আর এইসবের বিরুদ্ধে যখন লড়াই তীব্র থেকে তীব্র।
বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
অপরাধীদের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?